আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অথবা দেশের বাইরে থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের ঠিকানা বগুড়া নামাজগড় ভান্ডারী মসজিদ এবং নওগাঁ সদর Balodanga bus stand. A grade কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। বন্ধুরা চলুন দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। আজকে আমরা প্রথমে হাঁসের বাচ্চা দিয়ে রেট শুরু করব। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা 37 টাকা, ক্যাম্বেল হাঁসের মহিলা বাচ্চা 38 টাকা। সাদা ক্যাম্বেল অর্থাৎ বেইজিংয়ের ক্রস যেটাকে বলা হয় এটা 55 টাকা। ব্ল্যাক হোল বাচ্চার দাম হচ্ছে 48 টাকা। চীনা হাঁস একদিনের বাচ্চা 85 টাকা, 10 থেকে 15 দিনের বাচ্চা 135 টাকা। বন্ধুরা তাছাড়াও আমাদের কাছে উন্নত জাতের যেসব হাঁস রয়েছে, পিকিং স্টার 13 135 টাকা এবং আপনার বেইজিং হাঁস 95 টাকা। এই ছিল আজকের সকল ধরনের হাঁসের বাচ্চার দাম। এখন সোনালী সেক্টরে যেসব বাচ্চা পাওয়া যায় সেসব বাচ্চার দাম আপনাদের বলবো। আর তার আগে আরেকটি কথা বন্ধুরা, অনেকেই ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিচ্ছেন। আসলে আমরা ব্রয়লার বাচ্চা সেল করি না, আমরা মাঝে মধ্যে ব্রয়লার রেট সম্পর্কে আপনাদের ধারণা দিই। তাই দয়া করে যারা ব্রয়লার বাচ্চা নিতে চাচ্ছেন তারা ফোন দিবেন না। নর্মাল সোনালি বন্ধুরা 31 টাকা, সোনালি ক্লাসিক 32 টাকা, গোল্ডেন সোনালি 33 টাকা, মিশরীয় ফাওমি 34 টাকা, নর্মাল হাইব্রিড 38 টাকা, সুপার হাইব্রিড 40 টাকা। বন্ধুরা ভালো মানের কালার বার্ড রয়েছে 44 টাকা এবং মাল্টি কালার টাইগার রয়েছে বন্ধুরা আজকে মাল্টি কালারের টাইগারের দাম 46 টাকা। তাছাড়াও বন্ধুরা আপনারা আমাদের কাছে ব্রুডিং করা বাচ্চা পাবেন। বর্তমানে আমাদের কাছে রানিং রয়েছে ব্রুডিং করা তিতির এবং টার্কি। ব্রুডিং করা টার্কি হচ্ছে এক মাসের টার্কি, 250 গ্রাম প্লাস ওজন। এটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 500 টাকা জোড়া এবং তিতির পাবেন 470 টাকা জোড়া। এই ছিল আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার আপডেট। বন্ধুরা বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা ইতিমধ্যে আমাদের চ্যানেলে আমাদের আমবাগানের ভিডিও আপডেট করেছি, রিসেন্ট আরও ভিডিও আপডেট হবে। আমবাগানের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। প্লাস আমাদের মাছের প্রজেক্টের ভিডিও আমরা দিতে চাচ্ছি, ভিডিও দিব কি না কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আরেকটি বিষয় বন্ধুরা, সেটা হচ্ছে আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই, আমরা সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা সরবরাহ করি। আর আমরা যে রেটটা বলে দিলাম এটা সম্পূর্ণ পাইকারি রেট। পাইকারি রেটে বাচ্চা নিতে গেলে মিনিমাম 500 পিস বাচ্চা নিতে হবে। খুচরার ক্ষেত্রে প্রতি বাচ্চার রেট থেকে 2 টাকা করে রেট বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।